আল্লাহ আল্লাহর রসুল আমাদেরকে বুঝাইতে চেষ্টা করেন, বাধ্য করতে চেষ্টা করেন। যদি বাধ্য করতেন তাহলে কারো আল্লাহর বিরোধিতা করার সুযোগ ছিল না। কেননা অক্সিজেন কার নেই? হ্যাঁ, আজ পর্যন্ত অক্সিজেন নিয়ে কোনো থিওরি দুনিয়াতে আসে নাই। হ্যাঁ, যেই অক্সিজেন কারো আবিষ্কৃত, এটা নিরেট আল্লাহ। এক মিনিটের জন্য বন্ধ করতে দেরি, ধরাশায়ী হইতে দেরি হবে না। মানেন তো? না মানেন না? এক মিনিটের জন্য যদি অক্সিজেন বন্ধ করা যায়, এক মিনিট টানা, জায়গাটা জায়গায় সাইজ, অক্সিজেন আল্লাহ দেন। আর যতই বন্ধ কামরায় থাকি না কেন, ওইখানেও অক্সিজেন আল্লাহই পৌঁছান, ঠিক না? শীতের দিনে তো দরজা জানলা সব বন্ধ থাকে, ঠিক না? তো অক্সিজেন কি করে যায়, কে পৌঁছায় ওখানে? না আমরা সবাই মেশিন লাগায় রাখছি। তাহলে আল্লাহ বাধ্য করলে যদি করতেন না বুঝায়া, তাহলে কারো পক্ষে আল্লাহর বিরোধিতা করা সম্ভব ছিল না। আরেকটা যুক্তি, আমরা যদি ফ্রি পেড সিস্টেম করতে পারি যে টাকা শেষ, বিদ্যুতের সংযোগ সাথে সাথে বিচ্ছিন্ন, গ্যাসের সংযোগ সাথে সাথে বিচ্ছিন্ন, মোবাইলের কথা বলার সাথে সাথে বিচ্ছিন্ন, এই প্রযুক্তি আমরা যে আবিষ্কার করছি এটা আল্লাহর দেওয়া ব্রেন দিয়া, ঠিক না? তাহলে আল্লাহর কাছে বোঝা যায় এর চেয়ে সুপার প্রযুক্তি রাখা আছে, না বোঝা যায় না? হ্যাঁ, তাহলে আল্লাহ যদি অক্সিজেন বন্ধ নাও করতেন, নাকে সিস্টেম করতে পারতেন, সিস্টেম যে আমাকে মানবা শ্বাস প্রশ্বাস চলবে, আমাকে মানবে না তো এটা অফ হয়ে যাবে। পারতেন না? পারতেন না। আরেকটা যুক্তি দেই, পাড়া পানি শ্বাস খাদ্য একই নালি দেওয়া যায়, মধ্যখানে যে ডিভাইডেড কে করে, সিস্টেম আছে না নাই? হ্যাঁ, যদি তিনোটা এক নালি দিয়া যায়, যদি ডিভাইডেড হইতে পারে, তাহলে আমাদের শ্বাসের এইখানেও প্রিপেড সিস্টেম লাগতে পারত। আল্লাহ বুঝান, বাধ্য করেন না। আল্লাহ বুঝান, বাধ্য করেন না। যদি বাধ্য করতেন তাহলে কারো পক্ষে সম্ভব ছিল না আল্লাহ দ্রোহী হবে, আল্লাহর বিরুদ্ধে যাবে। কেন অস্তিত্ব দিছেন কে?
চালান কে? এই শরীরটাকে চালায় না আমি চালাই না আপনি চালান, বরং আমাকে চালায়, ঠিক না? কে চালায়? যদি আল্লাহ চালায়, সব কথাই আল্লাহ বলতেছেন, আমি আসল জায়গায় চলে যাব একটু ঘুরাইতে ঘুরাইতে। এক একটা অঙ্গ, এক একটা অঙ্গ আমাদের, যেরকম সৌর জগতের কোনো কিনারা নাই, আমাদের এক একটা অঙ্গেরও কোনো কিনারা নেই। মানেন? হ্যাঁ, যদি না মানেন তাহলে যুক্তি দেই। প্রত্যেক অঙ্গের ডাক্তার আছে না নাই? হ্যাঁ, একজন না দুইজন? সারা দুনিয়া ভিত্তিক প্রত্যেক অঙ্গের ডাক্তার কত হবে? হাজার? ডাক্তারটা লক্ষ লক্ষ হবে, ঠিক না? কিন্তু মানুষটা কত বড়? 6 ফিট 7 ফিট, ঠিক না? 7 ফিট হইলেও একটু খারাপ দেখা যায়, বেশি লম্বা, ঠিক না? 6, 6.5 ফিট এটা একটা সুন্দর সাইজ, ঠিক না? 7 ফিট হলে একটু বাঁশের মতো দেখা যাবে, ঠিক না? হ্যাঁ, আনকমন সাইজ হয়ে যাবে, ঠিক না? 5 থেকে 6, ঠিক না? উঠতে 6.5, এতটুকুই তো মানুষটা। ওয়েট কতটুকু? 100 কেজি মাইনা নিলাম, এর চেয়ে বেশি হইলে আবার খারাপ দেখা যায়, ঠিক না? কেউ বিয়ে করতেও চায় না, আবার কেউ বইতেও চায় না। হ্যাঁ, ছেলে বেশি মোটা হইলে মানুষ মেয়ে দিতে চায় না, বেসাইজ মোটা, ঠিক না? হ্যাঁ, আবার মেয়ে যদি হয় তো বর পক্ষ বলে বেসাইজ মোটা, ঠিক না? তো বেশিতে বেশি 100 কেজি। আবার অঙ্গগুলা ভাগ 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 করলে তো আরো কমে আসবে, ঠিক না? কি নাক কান গলা ভাগ করলে কমে আসবে, চক্ষু ভাগ করলে কমে আসবে। প্রত্যেক অঙ্গের ডাক্তার আছে, কিন্তু লক্ষ লক্ষ গবেষণা শত শত বৎসর। সবাইকে যদি বলি এত বিদ্যার ধার তোমাদের, বাপ এত পাশ দিয়া চলা যায় না, ঠিক না? কি ডাক্তারকে পাশ দিয়েও তো হাঁটা যায় না, ঠিক না? কি বাবলয়ে চলে না হাসপাতালে, ক্লিনিকে কেমন ভাব, ঠিক না? ওরা যদি বলি যে তুমি শত শত বৎসর গবেষণা করতেছ ছোট একটা অঙ্গ নিয়া, বলো এই অঙ্গে কতটুকু গবেষণা হইল আর শেষ হবে কবে? একটা হাসি দিয়া বলবে শেষ কবে হবে জানি না। এটার কোনো কিনারা আমাদের জানা নেই। সৌর জগতের যেরকম মানুষ কিনারা জানে না, আমাদের অঙ্গগুলারও কোনো ডাক্তার কিনারা জানে না। সত্য তো? তাহলে আল্লাহ এক একটা অঙ্গ কিনারা বিহীন বানাইছে।
তো পরিচালনা করে কে? যদি অপারেটর দিয়া চালাইতেন, হায় হায়, এক মানুষকে চালাইতে না জানি কয় লক্ষ অপারেটর লাগে। আল্লাহ অপারেটর দিয়া চালান না। অপারেটর চিনেন তো? মেশিন চালাইতে গেলে অপারেটর লাগে না? আল্লাহ অপারেটর দিয়া চালান না, আল্লাহ কুদরতি প্রযুক্তি দিয়া চালান, কুদরতি প্রযুক্তি। এই জন্য আল্লাহ মানুষকে বাধ্য করেন না, বুঝান। আল্লাহ রসুল বুঝান। আর যদি বাধ্য করতেন তাহলে নাফরমানি করার কারো ক্ষমতা হতো না। আল্লাহ ডাকবে, আসবে না, ঠিক না? আর যদি প্রধানমন্ত্রী ডেলি 5 বার ফোন করতো কাউকে এই এলাকার, সে তো খুশির ঠেলায় মনে হয় লুঙ্গিও ছেড়া দিত, ঠিক না? ঠিক না? তার তুর সব ছিঁড়া যেত, ঠিক না? হ্যাঁ, বাবুই ভিন্ন, ঠিক না? হ্যাঁ, আর আল্লাহ ডেলি 5 বার ডাকে, তারপরও আসে না। কে ডাকে? আল্লাহ ডাকে, ফোন করে না, ডাকে। প্রধানমন্ত্রী 5 বার ফোন করলো, তার খুশির ঠেলাই লুঙ্গি নাই। আর আল্লাহ ডেলি 5 বার ডাকে, তাও নিজের ঘরে ডাকে, নিজের ঘরে। এটা কার ঘর? ইন্নাল মাসাজিদা লিল্লাহ, আল্লাহর ঘরে ডাকে, আল্লাহর ঘরে ডাকে, তারপরও আসে না, কিচ্ছু বলেন না। বলেন? হ্যাঁ, কিছু বলেন? কিচ্ছু বলেন না। পরিচালনা ওরকমই করতেছেন যেরকম আগে করতেন, এখনো করতেছেন, কিচ্ছু বলেন না, আর বলবেনও না, শুধু অপেক্ষা করবেন। এই জন্যই কোরআন বলে ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, আল্লাহ বলে আমিও অপেক্ষা করতেছি। ফান্তাদিরু, তুমিও অপেক্ষা করো, ইন্নী মাকুম মিনাল মুনতাযিরিন, আমিও তোমার সাথে অপেক্ষা করতেছি, তুমিও অপেক্ষা করো। আমি কিসের অপেক্ষা করবো আর আপনি কিসের অপেক্ষা করবেন? আল্লাহ বলে তুমি অপেক্ষা করো, ইদা জা আজালু, সীমা রেখা আসার অপেক্ষা করো। আর আমিও অপেক্ষা করতেছি তুমি সীমা রেখায় কখন পা দিবে, তারপরে কি ঘটবে এটাও বলে দিছেন, আখাযনাহু বাগতাতান, তোমাকে ছো মাইরা উঠায় নিব। ছো মাইরা, ছো বোঝেন? ছো, চিল যেরকম ছো মাইরা মুরগির বাচ্চা উঠায় নেয়, আল্লাহ বলে আমরাও উঠায় নিব। আমি যদি আল্লাহকে বলি, আল্লাহ আমি চতুর্দিকে প্রতিরোধ দাঁড় করাবো, টেকনোলজি দিয়া পারি টেকনোলজি দিয়া, দেওয়াল দিয়া পারি দেওয়াল দিয়া, কি বুলেট প্রুফ জ্যাকেট পারি জ্যাকেট দিয়া, কাচ পারি কাচ দিয়া, সিসি ক্যামেরা পারি সিসি ক্যামেরা দিয়া। আল্লাহ বলে যত তুমি প্রতিরোধ করতে চাও করতে পারো। ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়্যিদা, এটাই বুঝাইছে, তুমি যত ইচ্ছা প্রতিরোধ করো, আমরা তোমাকে উঠাবো, এতে কোনো সন্দেহ নাই, তোমার কোনো প্রতিরোধ কাজে আসবে না। এটা তো জমিনের প্রতিরোধ, জমিনের প্রতিরোধ এটা। এই জন্য আল্লাহ চ্যালেঞ্জ দিছেন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিছেন। আইনাল মাফার, কোথায় ভাগবে? ফানফিরু ওয়ালা তানফিরু ইল্লা বিসুলতান, ভাগতে থাকো, যেই সীমানায় যা দাঁড়াবে ওটা আমারই হবে, আমার, তোমার না, ওই সীমানাটা আমার হবে। আমরা মাঝে মাঝে বলি না, সামনে দেখেন যত দূর দৃষ্টি যায় অত দূর পর্যন্ত আমার সীমানা। আল্লাহ বলে কোথায় ভাগবে, যেখানে যা দাঁড়াবে ওটা আমার সীমানা, এটা আল্লাহর সীমানা। এই জন্য বলেও দিছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি আমাকে চিনো না, দুনিয়ার রাজত্ব আমার, আকাশেরটাও আমার। মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের রাজত্ব আমার, আকাশের রাজত্ব আমার। যদি প্রশ্ন করি, রাজত্ব তো অনেকেরই দেখি, আপনার আবার হইল কোত্থেকা? তো নিজে কোরআনে বলে দিছেন ইউতিল মুলকা মাইয়াশা, যাকে মনে চায় তাকে অল্প কিছু দেই। যদি বলি দিলেন কেন? লিয়াবলুয়াকুম, দেখার লেগা করেটা কি? কেন দেই? দেখার জন্য কি করে? যার কথা অন্যদিকে চলে যাবে, গুছায়া নিয়ে আসতেছে। আল্লাহ আমাদেরকে বুঝান, অস্তিত্ব আল্লাহই আমাদেরকে দিছেন। আমি একটা ভাবনার দিকে নিয়ে যেতে চেয়েছি, আল্লাহ করুক ভাবনাটা বুঝে আসুক, আসলে কাজে দিবে, আর যদি না আসলো তাহলে আফসোসও কাজে দিবে না, আফসোস। এই জন্য হাদিসে আছে, জান্নাতে যাওয়ার পরও মানুষ আফসোস করবে, কোনো কাজে দিবে না। নাইলে এই শব্দ হাদিসে আসতো না, লা ইয়াতাহাসসার আহলুল জান্নাতি ইল্লা আলা সাআ মাররাত বিগাইরি যিকরিল্লাহ। জান্নাতে যাওয়ার পরেও অনুতাপ হবে, অনুশোচনা হবে, ভাবনা হবে, মানুষ ভাববে, একটা সময় নিয়ে ভাববে, কিন্তু ভাবনা কোনো কাজে দিবে না।
ভাবনা কোনো কাজে দিবে না, কিন্তু আজকে যদি ধ্যান দিয়ে শুনি তো কাজে দিবে। কথা শুরু এটাই ছিল যে খুব ধ্যান দিয়ে শোনা দরকার, তাহলে দিলে গাঁথবে দিলে। তো কোরআন বলছে লা তাসমাউ, কাফেররা বলতো দিনই কথা কোরআন ধ্যান দিয়া শুনো না, ধ্যান দিয়া শুনলে কিন্তু দিলে গাইথা যাবে। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন, ধ্যান দিয়া শুনলে কিন্তু দিলে গাঁথবে। এই জন্য কথা শুরু ছিল দিনই কথা ধ্যান দিয়া শোনা চাই, যত ধ্যান দিয়া শোনা যাবে, সাথে সাথে ভাবা চাই, চিন্তা করা চাই, চুপচাপ চিন্তা করা চাই, কে বলতেছে এটা না কি বলতেছে এটা চিন্তা করা চাই। কেননা মানুষ পরিশ্রম দ্বারা যেখানে না যাইতে পারে, পৌঁছতে না পারে, একদিনের পরিশ্রম না, বৎসরকে বৎসর পরিশ্রম করা, 60-70 বৎসর পরিশ্রম করা যেখানে না যাইতে পারবে, কন্টিনিউ 24 ঘন্টাও যদি পরিশ্রম করে, অর্থাৎ বন্দেগি করে, যেখানে পৌঁছতে না পারবে, সামান্য চিন্তায় এর চেয়ে আগে পৌঁছবে। নাইলে হাদিস কেন আসলো লা তাফাক্কুরু সাআ, সামান্য সময়ের চিন্তা, খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা ও সাবঈনা সানা, 60-70 বৎসরের বন্দেগীর চেয়েও বেশি। এই জন্য আমাদের ভাবা উচিত, আর সাথে সাথে নিয়ত করা উচিত। কথাগুলা যে শুনবো এগুলার উপরে আমল করার নিয়ত করা উচিত। কেননা বুখারী শরীফ শুরুই হয়েছে ইন্নামাল আমালু বিন্নিয়াত দিয়া। এটা এই উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে গিফট, পুরস্কার। এই উম্মত যখন নিয়ত করবে, নিয়তের দ্বারাও বিরাট বড় একটা পুরস্কার পাওয়া যাবে। আমল করতে পারো আর না পারো। এই জন্যই কিন্তু এই মাসে আল্লাহ রসুল একটা জিনিস শিখাইছেন আমাদেরকে। রজব মাস চলতেছে, তো আমাদেরকে শিখাইছেন এই দোয়া বেশি বেশি পড়ো, বারিক লানা ফি রাজাবা শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা সবাই কিন্তু শিখি না এটা, এটা শেখা উচিত। যুবকদেরকে বলতেছি শিখো, মাঝে মাঝে ডেলি একবার হইলেও পড়ো। লাভ কি হবে জানো? রমজানে যদি পৌঁছতে নাও পারি, এর আগেও যদি উঠা যায়, তাইলে কিন্তু বেনিফিট পুরা পাবো, লাভ পুরাটা পাবো।
রমজানের লাভ কি জানেন? রমজানের বড় লাভ এই উম্মতের জন্য, আর কারোর জন্য না। এই উম্মতের জন্য রমজান পাওয়া মানে জিন্দেগি পাওয়া। জিন্দেগি বোঝেন? ৮৩ বৎসর বাইচেও যদি মারা যায়, টানা ৮৩ বৎসর বাঁচার পরেও যদি মারা যায় আর এক রমজান পাওয়া যায়, তাহলে বলা যাবে যে ৮৩ বৎসর পিছে এক রমজান আগে। হ্যাঁ, এক রাত্রই তো ৮৩ বৎসর ৬ মাস ৪ মাস লাইলাতুল কদর। ৮৩ বৎসর বাঁচার পরেও যদি চলে যায় আর এক রমজান পাওয়া যায়, তারপরও আল্লাহকে বলতে পারবে ৪ মাস বেশি আছে, ৪ মাসে কি পাওনা এটা আমাকে দেন, এটা বলতে পারবে। তো রমজানের বেনিফিট পেয়ে মারা যাবে। এই জন্য ধ্যানের সাথে শোনা, মাথা নিচা করা ভাবা, আর যা শুনবো তা আমল করার নিয়ত করা, তাইলে কিন্তু মজলিসের হক আদায় হবে। নাইলে শুনতে শুনতে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু নিজের জীবনে কোনো পরিবর্তন আসবে না। দেখাইতেছি এখনই, আমরা এখানে যেই যেই বয়সের আছি, যুবক হই আর বৃদ্ধ হই, যার যতটুকুই দুনিয়াতে পজিশন থাকুক, এই দেহটা কার? এটাকে ২৪ ঘন্টা পরিচালনা কে করে? সুরক্ষা কে করে? হ্যাঁ, নাহলে আমাদের যে পরিবেশ, প্রত্যেকটা এলাকার যে পরিবেশ আমাদের, এই পরিবেশে আমরা বেঁচে থাকার মতো না। কি বিশ্বাস হয় না? হয় না? এই পরিবেশে আমরা বাচ্চা থাকার কথা না। এই এলাকায় এরকম বাড়ি আছে, সূর্য এত আলো নিয়ে ওঠে, তারপরে ওই বাড়ির কামরায় ঢুকতে পারে না। না নাই আছে না? হ্যাঁ, মনে হয় বুঝাইতে পারি না। আচ্ছা, আপনাদের এলাকায় না থাকুক, পুরান ঢাকায় তো আছে। হ্যাঁ, সূর্য এত আলো নিয়ে ওঠে, তারপরে ওই বাড়ির কামরায় ঢুকতে পারে না, ঠিক না? হ্যাঁ, কি বলেন? এরকম গলি আছে, বাতাস যতই জোরে বোক ওই গলির ভিতরে ঢুকতে পারে না। আছে না? কি ওইখানেও তো মানুষ বেঁচে থাকে না, থাকে না? হ্যাঁ, সুরক্ষা কে করে? অস্তিত্ব দিল আল্লাহ, এই পর্যন্ত পৌঁছাইল আল্লাহ, পরিচালনা করেন আল্লাহ, পরিচালনা করতেছেন কিন্তু।
পরিচালনা করতেছেন, চক্ষুকে দেখতে দিতেছেন, কানকে শুনতে দিতেছেন, জবানকে বলতে দিতেছেন, হাতকে কর্ম করতে দিতেছেন, পাওকে চলতে দিতেছেন, প্রত্যেকটা অঙ্গকে পরিচালনা করতেছেন, সে কাজ করতেছে, ঠিক না? হ্যাঁ, পরিচালনা করে আল্লাহ, সুরক্ষিত করে সত্য তো? আরে মানেন মনের থেকে আল্লাহ পরিচালনা করে, আল্লাহ সুরক্ষিত করে। একদিন না, দুই দিন না, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পরে মাস, বৎসরের পরে বৎসর, সব হাতের নাগালে পাওয়া দিতেছেন কে? ঋতু আসতে দেরি, ঋতুর জিনিস আমাদের হাতে আসতে দেরি হয় না। কম আসুক বেশি আসুক, আসে তো না আসে না? হ্যাঁ, সব করতেছে আল্লাহ। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি যে আল্লাহ কতটুকু দিতেছে, আমি আল্লাহকে কতটুকু দিতেছি? একজন বলুক যে আমার এই বয়সে, চাই যুবক চাই বৃদ্ধ, চাই মধ্য বয়স চাই অনেক বয়স, চাই নারী চাই পুরুষ, একজন আমরা এখানে হাত উঠায় বলি দেখি যে আমার এই বয়সে আমি 2 মিনিট বসে কখনো চিন্তা করছি যে আল্লাহ কতটুকু আমাকে দিতেছেন, আমি আল্লাহকে ডেলি কতটুকু দিতেছি। এই তুলনাটা আমরা কয়জন করছি যে আল্লাহ আমাকে ডেলি কতটুকু দিতেছেন, কতটুকু সুরক্ষা করতেছেন, কতটুকু পরিচালনা করতেছেন, আর আমি আল্লাহকে কতটুকু দিতেছি।